পবিত্র জুমার দিনে যদি কোনো মহিলা এই ৯টি আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কাছে সে যা চাইবে আল্লাহ তাকে অবশ্যই তাই দান করবেন। এবং যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, মৃত্যুর পর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভয় করে এবং দ্বীন ইসলামকে মনে প্রাণে বিশ্বাস করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আজান দিও ও আজানের জবাব দিও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা যদি জানতো আজান দেওয়ার মধ্যে কত সওয়াব নিহিত রয়েছে, তাহলে তারা আজান দেওয়ার জন্য লটারির ব্যবস্থা করত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা আজান দিলে এমন সওয়াব পাবে। ও সাহাবে কেরাম, তোমরা কি জানতে চাও আজান দিলে কেমন সওয়াব পাওয়া যায়? সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই। নবী বলেন, মুয়াজ্জিন সাহেব যখন আজান দিয়ে দেয়, ওই আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। ওই আজানের আওয়াজ যত পাকপাখালি গাছগাছালি যারাই শুনুক না কেন, সবাই তার জন্য মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি এক টানা ১২ বছর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকবে, রব্বুল আলামিন তাকে অবশ্যই জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের মাঠে মুয়াজ্জিনের গলা সবচেয়ে লম্বা হবে। দূর থেকে মানুষগুলো দেখে ঈর্ষা করতে থাকবে, ইস, আমরাও যদি দুনিয়াতে আজান দিতাম তাহলে আজকে আমরাও এমন মর্যাদার ভাগীদার হতে পারতাম।
নবীজি বলেন, ও আমার উম্মতেরা, আজান দিতে পারো নাই, কোনো সমস্যা নেই, তবে আজানের জবাবটুকু দিও। নবী বলেন, মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলিও, তাহলে মুয়াজ্জিন আজান দিয়ে যেই সওয়াব পেল, তোমরা আজানের জবাব দিয়ে মুয়াজ্জিনের সম পরিমাণ সওয়াব পেয়ে যাবে। প্রিয় দর্শক, মহিলারা তো আর আজান দিতে পারবে না, আজানের জবাব দিতে পারবে। পুরুষেরা আজান দেওয়ার জন্য চেষ্টা করবেন, আর মহিলারা যদি আজানের জবাব দেন, মুয়াজ্জিন সাহেব মসজিদের মাইক থেকে যা বলবে আপনিও তাই বলবেন। শুধু হাইয়া আলা সলাহ ও হাইয়া আলাল ফালার ক্ষেত্রে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিন আজান দিয়ে যেই সওয়াব পেল, তোমরাও আজানের জবাব দিয়ে সম পরিমাণ সওয়াব পেয়ে যাইবে। চলুন আমরা জেনে নেই মুয়াজ্জিন কেমন সওয়াব পেল। ওই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুয়াজ্জিন সাহেব যখন আজান দিয়ে দেয়, ওই আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন আজান দেওয়া ও আজানের জবাব দেওয়ার মধ্যে কত সওয়াব আল্লাহ তাআলা রেখেছেন। দ্বিতীয় নাম্বার আমল হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি বললেন, ও আমার সাহাবে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল যদি তোমরা করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে পবিত্র কুরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইয়াসিন একবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণ কুরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন এত দামি একটি আমল হলো সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করা। নবী বলেন, যদি কোনো ব্যক্তি একবার সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করে, রব্বুল আলামিন তাকে পবিত্র কোরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন।
3 নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো নবীজির প্রতি যে কোনো একটি দরুদ পাঠ করবেন। আপনি চাইলে পাঠ করতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যদি কোনো ব্যক্তি একবার দরুদ পাঠ করে আল্লাহ তাআলা সাথে সাথে তাকে 3টি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার আমলনামা থেকে 10টা গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তাকে 10টা রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেন। প্রিয় দর্শক, আমরা কি পাঠ করতে পারবো না নবীজির প্রতি দরুদ? অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতে চলতে উঠতে বসতে বেশি বেশি পরিমাণে পাঠ করব। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। প্রিয় দর্শক, এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, নবীজি অবশ্যই হাসরের ময়দানে তাকে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজির সুপারিশ পেতে চান না এমন কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি চায় না নবীজির সুপারিশ পেতে। হাসরের মাঠে সব উম্মতেরা দৌড়ে আদম আলাইহিসসালামের কাছে গিয়ে বলবে, ও আদম, আপনি একটু আল্লাহ তাআলার কাছে বলেন তো, আল্লাহ তাআলা যেন অতি তাড়াতাড়ি বিচার কার্য শুরু করে দেয়। সূর্যের তাপে আমাদের মাথার মগজ সহ গলে যাচ্ছে। ও আদম, আপনি একটু বলুন। আদম আলাইহিসসালাম বলবেন, আমি জান্নাতি নিষিদ্ধ ফল ভক্ষণ করার পর আল্লাহ তাআলা এই শাস্তিস্বরূপ হিসেবে আমাকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছিল। আমি আজকে সেই ভয়ে আছি, আল্লাহ না জানি আমার সাথে কেমন ব্যবহার করে। আদম আলাইহিসসালাম বলবেন, তোমরা অন্য কোনো নবীর কাছে চলে যাও। সবাই দৌড়ে যাবে নবী মুসা আলাইহিসসালামের কাছে। নবী মুসা আলাইহিসসালাম বলবেন, আমিও আজকে পারবো না, তোমরা অন্য নবীর কাছে যাও। সবাই দৌড়ে যাবে নবী ইব্রাহিম আলাইহিসসালামের কাছে। নবী ইব্রাহিম আলাইহিসসালাম বলবেন, আমি আমার বাবাকে মূর্তি পূজা থেকে বাঁচাইতে পারি নাই, সে জাহান্নামের আগুনে জ্বলবে, সে শিরক করেছে সব সময়, সেই ভয়ে আমি আজ অনেক ভীতু, আমি পারবো না, তোমরা যাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সব উম্মতেরা দৌড়ে আসিয়া দেখবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের কিনারায় সিজদায় পড়ে আছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব উম্মতেরা বলবে, ও নবী, আপনি আল্লাহ তাআলাকে বলেন যাতে আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি বিচার কার্য শুরু করে দেয়। আমাদের আর সহ্য হইতেছে না, আমরা সহ্য করতে পারতেছি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আপনি বিচার কার্য শুরু করে দেন। আল্লাহ তাআলা বলবেন, আমি সাথে সাথেই বিচার কার্য শুরু করে দিলাম। সুবহানাল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতেছেন আল্লাহ তাআলার বন্ধু, দোস্ত, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমরা নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। 4 নম্বরে যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রতিদিন 100 বার বলিও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি প্রতিদিন 100 বার থেকেও একবার হলে বেশি পরিমাণে বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে, আল্লাহ সেই গুনাহগুলোকে অবশ্যই ক্ষমা করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে বলার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 5 নম্বরে যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তিনি জান্নাতকে ঘুরে ঘুরে দেখেছেন। তিনি দেখলেন জান্নাতের মধ্যে কে যেন আনন্দে ঘুরে বেড়াচ্ছে। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, সে কি এমন আমল করেছে যেই আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, সে যখন দুনিয়ায় জীবিত ছিল সে রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় একটি কষ্টদায়ক বস্তু, একটি খেজুরের ডাল রাস্তায় পড়ে থাকতে দেখে এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলা তো বান্দাবান্দির প্রতি অনেক বেশি মায়া করেন, ভালোবাসেন।
আল্লাহ তাআলা এই আমলটাকে কবুল করেছেন এবং তাকে জান্নাতে এমন মর্যাদার স্তর দিয়েছেন। নবীজি দুনিয়ায় আয়েশা বললেন, ও আমার সাহাবীরা শোনো, আজকের পর থেকে তোমরাও এই আমলটি করিও। যখন তোমরা রাস্তা দিয়ে হাঁটবে, যদি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখো, সেটা অবশ্যই রাস্তা থেকে সরিয়ে দেবে। ইনশাআল্লাহ আল্লাহ তোমাদেরকে জান্নাতের এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। প্রিয় দর্শক, ছোট্ট ছোট্ট আমলগুলোর অনেক বেশি দাম। এক মহিলা একেবারে জাহান্নাম ওয়াজিব ছিল তার উপর, কিন্তু ওই মহিলা সব সময় দস্তরখান বিছিয়ে খানা খাইতেন। ওই মহিলা যখন ইন্তেকাল করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দস্তরখানের সুন্নতের আমলের বরকতে আল্লাহ তাকে জান্নাত দান করেছেন। প্রিয় দর্শক, দস্তরখান বিছিয়ে খানা খাওয়া নবীজির সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরবে, আল্লাহ তাআলা তাকে এমন সওয়াব দান করবেন যে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া 100 শহীদের সমান মর্তবা দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 6 নম্বরে যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবী যখন মেরাজে গিয়েছেন তখন তিনি জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাইতেছেন। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, এটা কে এমন ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আপনার আদরের সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে হাঁটার আওয়াজ। নবীজি আশ্চর্য হয়ে গেলেন। নবী বললেন, কি বেলাল? বেলাল কি এমন আমল করেছে যে আমলের বরকতে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? নবীজি দুনিয়ায় আইসা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, তুমি কি এমন আমল করেছ যেই আমলের কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদা দিয়েছেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আমি প্রায় সময় করি। যখনই আমি অজু করে মসজিদে যাই, 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি বলেন, ও বেলাল, এই আমলের বরকতেই আল্লাহ তোমাকে এমন মর্যাদা দান করেছেন। অনেকে প্রশ্ন করতে পারেন, তাহিয়াতুল অজু সালাত কিভাবে আদায় করতে হয়? প্রিয় দর্শক, এই তাহিয়াতুল অজু সালাত একটি নফল নামাজ। নফল নামাজ ঠিক যেইভাবে পড়েন, এই তাহিয়াতুল অজু সালাতও ঠিক এমনইভাবে আদায় করবেন ইনশাল্লাহ। 2 রাকাত নামাজ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তাহিয়াতুল ওযু সালাত আদায় করিও, আল্লাহ তোমাদেরকে এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। 7 নম্বরে যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি বলেন, ও আমার উম্মত, কোনো ব্যক্তি যদি একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য এই রকম একটি বাড়ি নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। অনেকে প্রশ্ন করতে পারেন, আমার কাছে তো এত পরিমাণে টাকা পয়সা নেই যে আমি একটি মসজিদ নির্মাণ করতে পারবো, তো আমি কিভাবে একই সওয়াব পেতে পারি? আমি বলি, আপনার নিয়ত ঠিক রাখবেন। আপনি যত টাকারই মালিক হন না কেন, আপনি কমপক্ষে একটা ইট দিয়ে হলেও সাহায্য করবেন মসজিদ নির্মাণে। আপনার নিয়ত যদি ঠিক থাকে, আপনি নিয়ত ঠিক রাখবেন আর দান করার সময় বলবেন, আল্লাহ তুমি আমাকে যেমন তৌফিক দিয়েছ, আমি সেই তৌফিকের উপর ভিত্তি করে আমি এটা দান করলাম। তুমি যদি আমাকে কোটি কোটি টাকার মালিক বানাইতে, তাহলে আমি একটি মসজিদ নির্মাণ করতে পারতাম, কিন্তু আল্লাহ তুমি তো আমাকে মায়া করে ভালোবেসে কোটি কোটি টাকা দাও নাই। আল্লাহ আমাকে যেই পরিমাণ টাকা দিয়েছ সেই পরিমাণ টাকা থেকে আমি কিছু দান করলাম। ইনশাআল্লাহ যদি আপনার নিয়ত ঠিক থাকে, তাহলে ওই সম্পূর্ণ মসজিদ নির্মাণের সওয়াব আপনি পেয়ে যাবেন। নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য একটি মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য এই রকম একটি বাড়ি নির্মাণ করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 8 নম্বরে যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি তোমাদেরকে একটি দামি আমলের কথা বলে দিচ্ছি। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই দোয়াখানা পাঠ করতে পারে, যেমনই ভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে লইয়া কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই বাক্য পাঠ করতে পারে, যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনই ভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এত দামি একটি বাক্য হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। জীবনের প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে তো গুনাহের কাজ করেই চলছি, এখনও যদি ভয় না আসে আর কখন ভয় আসবে? প্রিয় দর্শক, প্রতিদিন কত মানুষ অন্ধকার কবরে চলে যাইতেছে। আজ এই ব্যক্তি চলে যায়, কাল ওই ব্যক্তি চলে যায়। এমনইভাবে দুনিয়া ছেড়ে কত মানুষ চলে যাইতেছে, একদিন আমরাও চলে যাব। তো আমরা বেশি বেশি পরিমাণে এই আমল করার চেষ্টা করব। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবে কেরাম, যদি কোনো ব্যক্তি একবার সূরাতুল ইখলাস পাঠ করে 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব পায়। যদি কেউ দুইবার পাঠ করে 20 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব পায়। যদি কেউ তিনবার পাঠ করে আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। প্রিয় দর্শক, আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে ভিডিওটি উপকারী, প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।